আল্লাহ রাব্বুল আলামিন জমিনে বরকত রেখেছেন, আকাশ থেকে বরকত নাজেল করেন। অফিস সামাই রিজকে কুম, আকাশ থেকে রিজিকের ফয়সালা হয়। রিজিক মানুষের ভাগে যা কিছু আসে, টাকা পয়সা শুধু নয়, যা কিছু, হায়াত, সুস্থতা, যা কিছু আছে আপনার, ছেলে মেয়ে, উন্নতি অবনতি, সব কিছুর ফয়সালা আকাশে হয়। এবং আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যখন চূড়ান্ত ফয়সালা করেন, জমিনে সেই বরকতগুলি আপনি আমি ভোগ করি, যার ভাগ্যে যতটা বরকত রয়েছে এবং যে যতটা বরকত হাসিলের যোগ্যতা রাখে। এবং এই বরকতকে বৃদ্ধি করার বেশ কিছু মাধ্যম রয়েছে, সোর্স রয়েছে, সে মাধ্যমগুলি অবলম্বন করতে হবে। যদি মানুষ সেই মাধ্যমগুলি অবলম্বন করে, তাহলে তাদের রিজিকে, তাদের জীবনে বরকত বৃদ্ধি পায়, বরকত বাড়ে। এর বিপরীত ঠিক বরকত নষ্ট হওয়ার বেশ কিছু কারণ রয়েছে, সেগুলি থেকে যদি আপনি বেঁচে থাকেন তাহলে আপনার বরকত সুরক্ষিত থাকবে, হেফাজতে থাকবে।